সকালবেলা উঠে বাইরের সমস্ত রকম কাজকর্ম সেরে এখন এই যে আসলাম চা বানাতে। তো গ্যাসে চাটা বানিয়ে নিচ্ছি শুধুমাত্র আমার জন্য, যেহেতু আমি একা খাবো তাই। আর বাটিতে করে নিচ্ছি, যেহেতু আমরা গ্রামে গঞ্জে থাকি তো একটু পেট ভরা তো খেতেই হয়, তো আমি চিড়া মুড়ি বিস্কিট এ সমস্ত দিয়ে চাটা খেয়ে নেব, তো তাই একটু বাটিতে করেই নিচ্ছি কিন্তু। আর ওদিকে কিন্তু আমার ছেলেটা চা খেয়ে নিয়েছে ওর দিদার কাছে, আর এখনও কিন্তু ও ওঠেনি, যেহেতু রাত্রেবেলায় কাজে গেছিলো তাই।
Hello everyone, welcome back to my channel. তো আমার সকালে উঠেছিলাম, কিন্তু ভিডিওটা আমি এখন শ্যুট করছি। আমি বাড়ি আসলাম, লঙ্কার জমিতে গিয়েছিলাম, তো ও এখন উঠলো, তো তাই ওর জন্য চাটা বানিয়ে দিচ্ছি। তো সারাদিন ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করে দিও এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ওকে,
আমি কিন্তু লঙ্কার জমিতে গেছিলাম চাটা খেয়েই, যেহেতু ও আমাকে ফোন করলো যে বাড়ি আসো, তো আমি বাড়ি আসলাম। এসে এখন আমি বিছানাটা ঠিক করছি গুছিয়ে নিয়ে, তারপর কিন্তু ও আবার মুখ ধুচ্ছে, ওকে আমি চা বানিয়ে দেবো। তো এটাই দেখো আমার হলো কাজ, ডেলি লাইফস্টাইল যেটা আমি তুলে ধরি তোমাদের কাছে। তো আমার কাজ হলো আমি বাড়িতে কাজ করি এবং আমি জমিতে গিয়ে দেখাশোনা করি, কাজ করি ওখানেও। তো এভাবেই কিন্তু আমরা চলি, যেহেতু আমরা লঙ্কা করি, আলু আর রসুন সব কিছুই আমরা লাগাই, তো সব রকমের আমরা কৃষিকাজ কিন্তু করি। তো রাত্রেবেলা কাজে গেছিলো বলে কিন্তু সকালবেলা একটু লেটে উঠেছে, তো ফোন করে বললো যে তাড়াতাড়ি এসো, আমি বাড়ি চলে এলাম। অল্প একটু কাজ করে জমিতে চলে এলাম বাড়িতে। আর এই যে নাইটিটা দেখছো, এই নাইটিটা কিন্তু আমি কাজের জন্যই শুধু বাইরে বাইরে কাজ করার জন্যই কিন্তু নাইটিটা পরি। তো যেহেতু বাড়ি আসলাম, আবার বাড়ি থেকে যেতেই হবে, তো ভাবলাম কেন এবার নাইটিটা ছাড়ি, তো এই নাইটিটা পরেই কিন্তু আমি এখানে বিছানাটাও ঠিক করছি। পিছনে দেখো আমার কত মাটি লেগে আছে, দেখলে দেখলে তো কী করবো বলো, আবার এখন চেঞ্জ করবো, আবার আবার এটা নাইটি পরেই আবার যেতে হবে। তো ভাবলাম না থাক, চেঞ্জ করবো না, এই নাইটিটা পরেই কিন্তু ঘরের বিছানাটা আমি উঠিয়ে নিই। তারপর ঘর ঘরটা একটু ঝাড় টাড় দেবো, ঘরটা ঝাড় দেওয়ার পর আমি ওকে কিন্তু চাটা বানিয়ে দেবো, ঠিক আছে। এভাবেই কিন্তু আমি কাজগুলো করি। কী করবো বলো, একলা বাড়িতে আমি একা, আমার কাজ আমাকে করতেই হবে, উপায় নেই, তাই না? তো এভাবে কিন্তু আমি কাজগুলো করি। সকালবেলা তো উঠতে ইচ্ছা করেই না, তবু কী করবো, উপায় নেই, উঠতে হবেই, যেহেতু কাজ আছে বাড়িতে, তো উপায় নেই, উঠতে হয়ই আমাকে। তো এদিকে কিন্তু আমি সব কিছু ঠিকঠাক করে করে নিচ্ছি। আর ও আসলে ওকে আমার ওদিকে আমি চাটাও বানিয়ে দেবো। গ্যাসের মধ্যে কিন্তু চাটা বসিয়ে দিয়েছি। তো এই যে দেখো, ওকে কিন্তু আমি চাটা এদিকে দিয়ে দিয়েছি। ও কিন্তু চার সাথে না ওকে সবজি লাগে, রাতের তরকারি ছিল বাসি তরকারি, তো সেটাই ওকে ওকে দিয়েছি। আর ওখানে ও কিন্তু মুড়ি বিস্কিট দিয়ে একটু চাটা খাচ্ছে। তারপর আবারও যেতে হবে জমিতে, তো আরও কী কী কাজ আছে সেগুলো কিন্তু করে নিয়ে জমিতে যাব। তো এই যে দেখো চলে এলাম জমিতে। এই যে দেখছো এই জমিটাতে কিন্তু কালকে তোমাদের দেখিয়েছি যে কালকে আমরা জমিতে যে গাছগুলো ছিল সেই গাছগুলোকে বেঁধেছি, মাটি উপরে উঠে দিয়েছি। তো ডেট একটা আর একটা অর্ধেক দেওয়া হয়ে গেছে, আর একটা বাকি ছিল, তো ওটা করলাম। করার পর দেখো বাড়ি আসলাম। এই যে সিমগুলো দেখছো, এটা কিন্তু আমাদের বাড়ির গাছের সিম, এটা কিন্তু পেরে দিয়েছে, আমি কিন্তু এখন কাটলাম ভাজি করবো বলে।
আর এদিকে দেখো আমার অবস্থাটা, জমি থেকে বাড়ি আসার পর আমার যে অবস্থাটা হয়েছে দেখলে, এভাবেই কিন্তু আমি থাকি, কী করবো বলো। তো দেখো আমি কিন্তু চান টান করে এখানে রুটি বানাচ্ছি। এখন মনে হয় প্রায় বাজে দুটো আড়াইটা। তো এখন আমি রুটিটা এই কারণেই বানাচ্ছি, ও বললো যে এখনও রুটি খাওয়ার মন করছে, তো ভাবলাম না ঠিক আছে, যেহেতু ও চাচ্ছে খাইতে তো আমি বানিয়ে দেবো। তো ওদিকে কিন্তু ছেলে আর ও দুজন মিলে চলে গেছে রসুন লাগাতে। আমাকে বললো যে তুমি বাড়িতে রুটিটা বানাও, তো তাই কিন্তু আমি এখানে রুটিটা বানাচ্ছি। আর ওই যে সিমগুলো দেখেছিলে, সিমগুলো কিন্তু এখানে আমি ভাজি করবো। তো এখন চলো তোমাদের দেখাই যে আমি রুটিটা আগে প্রথমে বানিয়ে নিয়েছিলাম, তারপর কিন্তু এখানে রুটিটা আমি সেঁকবো। আমি কিন্তু গ্যাসে আগে রুটি বানাতাম না, আমি ভাবতাম যে না, যে রুটি মনে হয় গ্যাসে বানালে মনে হয় ফোলে না, কিন্তু এখন আমি ভাবছি না, আমি ভুল ছিলাম। রুটি যদি ভালোভাবে মাখা হয়, মাখানো হয়, তাহলে কিন্তু রুটিটা তুমি গ্যাসে বানাও আর উনুনে বানাও, সব জায়গাতেই ফুলবে। তো এই যে দেখো আমার রুটি কিন্তু ফুলছে, ফুলে গেছে। আর আমি কিন্তু রুটি গোল গোল বানাতে পারি, সেটা আমি বাড়ির থেকেই শিখে এসেছি, এটা তোমাদের আগেও বলেছিলাম। তো এটা হচ্ছে কিন্তু আমাদের রেশনের আটা, আমাদের যে রেশন দেওয়া হয় সেই রেশনের আটাই আমি রুটি বানাই, ময়দারও রুটি বানাই, ময়দাও আছে। তো কিন্তু এই আটাটা অনেক ভালো। তো এটা আমার শাশুড়ি এনেছিলো, তিন প্যাকেট আমায় দিয়েছে, তো এটা এখন বানাচ্ছি। তারপর চলে যাব কিন্তু জমিতে। তো এই যে দেখো এটা হচ্ছে আমাদের জমিতে যাওয়ার রাস্তা। আর এই যে জমিগুলো, এটা হচ্ছে দোলা বলে আমাদের এখানে। এই দোলাতে কিন্তু এই যে দেখো আলু লাগাবে অন্য জায়গার একটা লোক। তো যাই হোক, ওরা কিন্তু এখানে সার ছিটাচ্ছে, আর আমি এসেছিলাম এখানে রসুনের খেতে। তো এখানে দেখো আমি না একটু শাকের বিচি নিয়ে এসেছিলাম, লাফা শাকের বিচি। তো এই লাফা শাকের বিচিটাকে আমি কিন্তু ছিটিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু ও আর বাবু ওরা দুজন মিলে কিন্তু রসুনটা লাগাচ্ছে। আর এদিকে আমি লাগাচ্ছি বলে কিন্তু ও আবার আমাকে বকছে যে তুমি আবার যেখানে সেখানে শাক লাগাও। তাই আমি বললাম লাগাই না, কী হবে আর, তাই না, খাবো। তো এদিকে দেখো আমার ছেলে আর ওটা হচ্ছে আমার ভাই, দুজন মিলেও কিন্তু ওরা করছে। আর ওদিকে ও দেখো দাঁড়িয়ে আছে। রসুনটা লাগানোর পর কিন্তু ওটাকে কিন্তু উপর দিয়ে মাটিটা ঢাকা দিতে হবে, চেপে দিতে হবে, তো তাই তো এইভাবে কিন্তু ওরা চাপা দিচ্ছে। আর এদিকে দেখো ভিউটা দেখো কত সুন্দর না, এটা হচ্ছে ডাঙ্গি কচুরিপানা দেখেছো, একদম ওভারলোড হয়ে গেছে এখানে কচুরিপানা দিয়ে। তো এগুলোতে না আগে আমরা মাছ মারতাম, কিন্তু এখন না জল শুকিয়ে গেছে, তো মাছ নেই অত একটা। আর তো দেখো আমাকে এই যে আমিও এসেছি, আমিও একটু করে দিচ্ছি ওদেরকে হেল্প। তো আজকে না এই অবধি থাক বন্ধুরা, দেখা হবে আবার একটা কোনো নেক্সট ব্লগে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে এবং চ্যানেলটাকে মনে করে সাবস্ক্রাইব করে দেবে, কেমন।